ওই জার্সিটা উল্টে দেওয়া যাবে না? ওইটা, হ্যাঁ, ওইটা উল্টে দাও। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে স্যার, আপনারটা ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, ক্লাবেরটা একটু দেখা যাবে। ইয়েস, ইয়েস, না, না, এটা ঠিক আছে। ঠিক আছে, আসতে
পেয়েছি। তোমরা করো, তোমরা ফল পাবে। তাই স্যারের কিছু কিছু আছে, এগুলো ভাবে বলবো না, স্যার হয়তো বলে দু একটা কথা বলি আমি। আমরা যখন কোনো হোটেলে থাকতাম, সেই হোটেলে সেখানে আগে দেখবে প্লেয়াররা খাওয়া দাওয়া থাকার জায়গাটা ঠিক আছে কিনা, খাওয়ার যেন কম্প্রোমাইজ না হয়, মানে সমস্যা যেন না হয়। আর আমাদের বলতো ব্যাগগুলো প্লেয়াররা ছিল, প্লেয়াররা নিয়ে যেত, স্যার বলতো ব্যাগ নিজের ব্যাগ নিজে বয়ে নিয়ে যাবে, লিফটে নয়, হেঁটে হেঁটে নিয়ে যাবে।
তো স্যার একটা কথা বলছিল, হার্ডওয়ার্কের বিকল্প কিছু নেই, যত হার্ডওয়ার্ক করবে তত ভালো খেলতে পারবে। আশা আছে হার্ডওয়ার্ক করলে মনে মানে জীবনে কোনো জিনিস তুমি ভয় পাবে না যদি হার্ডওয়ার্ক করতে থাকো। মনের মধ্যে বেপরোয়া ভাব, সাহস সব
ডাকছে, তাহলে সেই জায়গাটা তৈরি হয়ে আছে এখন। তোমাদের শুধু রঞ্জনদা মতো কোচ আছে, আমাদের ছোট ভাই ও রয়েছে, সেখানে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, জায়গা করতে হবে টিমে। কেন এখন অনেক জায়গা, খেলার জায়গা প্রচুর, সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। মানে অনেক জায়গা, মানে তুই খেলার আগে যে সুযোগটা হতো না, আমি ষষ্ঠী, আমরা এক ঘরে থাকতাম মোহনবাগানের মেসে এলিয়ট রোডে, আমরা দুজন। তখন মোহনবাগান টিমে ফার্স্ট ইলেভেনে ঢুকতে গেলে মানে আমরা লড়াই মানে কি লড়াই করতে হয়েছে মোহনবাগানে ঢুকতে। এখন কিন্তু সে লড়াইটা নেই, বাঙালি ছেলে নেই। একটু আগে বলছিলাম যে ইস্টবেঙ্গলে সৌভিক একা খেলে, মোহনবাগানে একা শুভাশিস খেলে, আর তো কেউ খেলে না কোনো দুটো টিমে। আর আমাদের সময় 18টা বাঙালি ছিল ডায়মন্ড সিস্টেমে, যেটা অমল স্যারের।
It is unbelievable without getting anything. No time, no facilities, no training at sea level, high altitude level, beach level, and playing with better teams of Asia, Europe. ওদের সঙ্গে কিছু না পেয়ে না খেলতে পেয়েছে, ওই জন্য সব পেলে আর they could have played much better than what they played, maybe one of the best in Asia.
তুলে দিচ্ছেন সাথী দত্ত।
একসময় যুব টিমের হয়ে, তারপরে ক্লাব ফুটবলের সফল কোচদের মধ্যে অন্যতম। শুধু বাংলা নয়, বাংলার বাইরেও বিভিন্ন জায়গাতে তিনি কোচিং করিয়েছেন। তারপরের জন ষষ্ঠী দুলে, কতটা জানো তোমরা জানি না তার সম্পর্কে। ইস্টবেঙ্গল যে আসিয়ান কাপ জিতেছিল, তারিখটা যদি আমি ভুলে গেছি, সেই তারিখ আসিয়ান কাপ জয়ী টিমের সদস্য ষষ্ঠী দুলে। এই ষষ্ঠী দুলে চাঁদের হাট। আমাদের একদম বাঁ পাশে বসে আছেন সন্দীপ নায়েক, তিনি সাহিত্য জগতের লোক, ফুটবলের বাইরে থেকে পুনশ্চ প্রকাশনের অন্যতম কর্ণধার। সবার জন্য তোমরা একটা জোরে হাত।
কিছু হয়নি, হলে বলবো তো।
তাই তো
হলে বলবো পরে, একটু পরে, একটু পরে বলবো। হ্যাঁ, আর একটু পরে করবো, পরে জানি।
বড় বড় কোচ
এখন করবি না, ভেতরে কর।
Both on and on the field, we have won so many trophies and so disciplined they were, they are, they still follow. Discipline ছাড়া কিছু হয় না। We follow military discipline, not discipline, military discipline. Plus, we have to follow, and we follow, I follow. That, oh sorry, greatest cricketer, enough.
বল নম্বর।
হ্যাঁ
Great.
হ্যাঁ হ্যাঁ, আমি গেছিলাম তোমার বাড়ির সামনে।
আমার তো বেলেঘাটা বাড়ি, ওখানে গেছিল, আমার চেনা লাগে না, মনে আছে, মুখটা চেনা লাগে, তারপরে বলছি যাও পরে
স্যার বোঝাতে বললে মুশকিল।
তাও চারটে।